চাল কুমড়ো ও বেগুন খুবই সুস্বাদু, ইউনিক রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চাল কুমড়ো দিয়ে বেগুন দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য কচি চাল কুমড়ো নিয়েছি আর শিংনাথ বেগুন নিয়েছি। বেগুনগুলি এভাবে কেটেছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না হবে। তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুনে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। এই অল্প তেলেই বেগুন ভাজা হয়ে যাবে। ছড়িয়ে দিলাম কড়াইতে, এরপর নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, অল্প দিলেও হয়, বেশি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে ভাজা হবে। চাল কুমড়োগুলি এখন পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে লঙ্কা ছিল, লঙ্কাটা দেখা যায়নি, লঙ্কাও দিয়েছি, তিনটি লঙ্কা দিয়েছি। নুন দিয়েছি, হলুদ দিয়েছি চাল কুমড়োর মধ্যে। এখন পেঁয়াজ চাল কুমড়ো মিশিয়ে নিচ্ছি। চাল কুমড়োর মধ্যে অল্প জল দিচ্ছি, জল দিতে হয় না চাল কুমড়োতে, জল দিতে প্রয়োজন হয় না, কারণ চাল কুমড়োর নিজস্ব জল বেরোয়। এটাতে একটু জল দিলাম, তাতে কোনো অসুবিধা নেই। হাফ কাপের মতো জল দিয়েছি। চাল কুমড়োগুলি সেদ্ধ হয়েছে, ভাজা ভাজা হয়েছে। এখন বেগুন ভাজাগুলি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন আর চাল কুমড়ো মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর রেসিপি, এটা আপনারা তৈরি করে খাবেন, আমার খুব ইচ্ছে। এই যে চামচের চার ভাগের এক ভাগ চিনি দিলাম, চিনিটা মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার কারণ হলো চাল কুমড়ো একটু টক থাকে, এর জন্য চিনিটা দিলে ব্যালেন্স হয়। নুন চিনি। Evergreen757 চ্যানেলের পাশে থাকুন, ভালো ভালো রান্না দেখতে পারবেন। এটা একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।